আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য বানানো হয়েছে, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
আব্বা শরীর তো বেশি ভালো না, কোন দিন মান মরে যায়। মানে যদি যত্ন না করি তাহলে তো বড় ভাইয়ের নামে সম্পত্তি সব দিয়ে আলবো, তাই একটু যত্ন করি গে।
কোন দিন ভাই মরে যায়, বাইরে তো না যত্নার্থী করি না, সব তো শুরু সারারে লেখকে দিয়ে আলবো। যাই বাইরে একটু যত্নার্থী করে আইকে।
শরীরটা বেশি ভালো না, স্যার না খোঁজ খবর নেয় না রে, কোন দিন যে মরা যায় কোনো ঠিক নাই। আহ
ওই যাতা হ্যাঁ সারাদিন কই তারি না, ওই দাও গাছতলায় বই রইছে। আরে আব্বা, আরে আব্বা, আপনি না রে, আপনার তো সারা শহর বিচালতাছি, আপনি কি দিছে?
আহ আমার শরীরটা বেশি ভালো না, মরে যায়।
আরে এটা কিতা কই না আব্বা, অন তো সই সম্পত্তি কিচ্ছু হইছে না, বড় ভাই তো কই
কত আনো বিচ্ছে আলতাছি, হাই না তো বিচ্ছে আমার বাইরে। এই সয় সম্পত্তি একটা জুতির নিচে ছোট্ট রাজি আছে। এ হে এ হে, ব্যাগটা লয়ে যাও গা, ব্যাগটা লয়ে যাও গা। ও তো দিন বারে তো বাইরে ছাবা যত্ন করছই না, অন্যায় আইসে সম্পত্তির বেলা বাইরে ছাবা যত্ন হত্যা। লই না বা লই।
আরে ভাই বউ বউ, আরে আব্বা উঠো না বউ, অত জনের কইতে হইছ যে বেলা অসুখ আছে না এবেলা তো কুচ খবর নিছ না, ও না সম্পত্তির বেলা আইছো আব্বা টানা লয়ে যেতে গাইতে হইতো না, এন বউ হরে আব্বার আগে চিকিৎসা করে লাগবো।
এ অতদিন বারে তুই কই আসলে, অতদিন বারে কই আসলে অন্যায় অন্যায় সম্পত্তির ভাগ হইছে একটা অন্যায় ধরে আইসো সেবা যত্নতে। লই না বা গরু গুস্তিতে ভাত খাই আমনে রান।
আরে না আব্বা, আমার বউ হোল্টি মুরুগ রানছে, হোল্টি মুরুগ বোনা করছে, আপনি আমার ঘরে খাইবাই নাই।
ফল্ট মুরগ খাইতো গা, ফল্ট মুরগ খালে আব্বা আপনার ইংরেজি অ্যালার্জি হইব। ফল্ট মুরগ খাইতে যাই আইন আব্বা, আইন আব্বা, আইন আইন আইন।
হাই হাই বড় ভাই যে দালালের দালাল, ভাইয়ের কাছে তো সব সম্পত্তি নিবো গা বলে বলে যাই হিসেছে যাই।
দি বইনে না বইন, আমনে অত আমনে আমনে অত বার ওই সব না। আব্বা আমি আপনার বড় স্যারা, তাই এই যে দেখুন এই দলিলের মধ্যে একটা টিপস হয়ে দেওয়া লাইন, এই ছোট স্যারাটা ভালো না, আনে যত্নটি করতো না।
হ হ সব নৌকা ভাইয়ের কাছে তো সব নৌকা, আমি আগেই কইছিলাম যে ভাইয়ের তো সন্দেহ আছে। আব্বা উড়েন।
ধুর মূর্খের ঘরের মূর্খ, এটা কি দলিল না ফেক শিশন বেটা, এটা ইংরেজি শিশন।
আমি বুঝি না এটা ইংরেজি দেখছি এটা কি তা এটা বুঝি না, সব সম্পত্তি বলা নিতে কইগা আমি কি তার লাগে আমরা ছাড়ে না। আপু উড়েন। আইন আব্বা আইন আইন।
আমারে বিশ্বাস করছিলা না, অনেক তোমরারও বিশ্বাস করতাম না।
এ আব্বা দেও দেও টিপসটা দেও ভাই নিবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলাও ব্যাগটা, দিলাও ব্যাগটা দিয়ে দিলাও তোমার তো তোমার স্যার না আমি
এই বেটা, তোরা কি লাগা জরস, কোন সম্পত্তি লয়ে জরস? আমার তো কোনো সয় সম্পত্তি নাই, যা আছেন সব দিয়ালছে এতিমখানাত।
সম্পত্তি নাই আব্বা।
ও হ্যাঁ বউ, ঘরটা তো হুসি না, কারো কারো ধর ভাই, এটা ধর, আমি যাই।
আমি এদিকে দাঁড়াম রে, দিন অবস্থা ভালো না, আমিও বন্ডি লারি গে, বন্ডি লারি গে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং এরকম মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন।